আজ তোমাদের তৈরি করে দেখাবো তিল পটল পোস্ত। তার জন্য আমার কি লাগছে দেখো, নিয়েছি আমি পটল, নেবো একটা আলু। পটল আর আলুগুলোকে আমি ভালো করে খোসা ছাড়িয়ে কেটে ভালো করে ধুয়ে রেখেছি। পটলগুলো আস্ত আস্ত আছে, গোটা পটল আছে। আর আলুগুলোকে সরু সরু করে কেটেছি। এই আলু পটলগুলোতে এবার একটু নুন হলুদ মাখিয়ে রাখবো। নুন হলুদ মাখিয়ে রাখলে তেল কম লাগে ভাজতে, আর খেতে খুব সুস্বাদু হয়। তোমরাও করে দেখবে এটা, নুন হলুদ মাখিয়ে রাখবে, দেখবে তেল কম লাগবে ভাজতে। মাখিয়ে রাখা হয়ে গেছে। এবার মশলাটা তৈরি করব। তার জন্য মিক্সিতে আমি কাঁচা লঙ্কা নিয়েছি, নিয়েছি একটু পোস্ত, আর নেব এক চামচ সাদা তিল আমি। এবার একটু জল দেব। জল দিয়ে পোস্তটাকে ভালো করে পেস্ট করে নিতে হবে। পুরো পেস্ট করবে না, একটু দানা দানা থাকবে, তাহলে খেতে ভালো লাগে। আমার পোস্তটা বাটা হয়ে গেছে। এবার একটা বাটিতে আমি ঢেলে নেব। আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি। নেওয়ার পরে মিক্সি জারটা আমি ধুয়ে জলটাও রেখে দিলাম। এদিকে কড়াইতে তেল দিয়েছি আমি, তেলটা গরম হয়ে গেছে। এবার আলু পটলগুলো দিয়ে দিলাম, দিয়ে একটা ঢাকা দিয়ে দিলাম। তাহলে কী হবে, আমার তেলটা উড়ে যাবে না, যেহেতু আমার চিমনি নেই তার জন্য। পটলগুলোকে নাড়াচাড়া করে দিয়ে আবার ঢেকে দেবো আমি। পটলগুলোকে ভালো করে ভেজে নিতে হবে আমার। আমার দেখো প্রায় ভাজা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে আমার। এবার আলু পটলগুলোকে আমি তুলে রাখবো। আমার তুলে রাখা হয়ে গেছে আলু পটল। কড়াইতে ওই তেলটার ওপরেই আমি পোস্ত বাটাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার এর ভেতর দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যেহেতু দেখতে ভালো হবে, কালারটা হবে। দিয়ে দেবো সামান্য একটু হলুদ, আর আগে আমি নুন দিয়েছিলাম তার জন্য আমি সামান্য একটু নুন দিলাম। আর দেবো একটু ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণে চিনি। দিয়ে ভালো করে এটা নাড়াচাড়া করতে হবে। ভালো করে আমি কষিয়ে নিচ্ছি এটাকে।
দেখো আমার কষানো হয়ে গেছে, একটা তেল বেরিয়ে এসছে। এবার আমি এর ভিতরে আলু আর পটলগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করব আমি। নাড়াচাড়া করার পরে সামান্য পরিমাণে জল দিলাম, বাটিটা ধুয়ে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে সামান্য পরিমাণে জল দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, ভালো করে ফুটবে। তাহলে ঢাকা দিয়ে দিলে তাহলে পোস্তর যে সেন্টটা সেটা বেরিয়ে যায় না আর তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা। আমার দেখো পটল পোস্ত হয়ে গেছে, তিল পটল পোস্ত দেখতে পাচ্ছ তোমরা। এটা গরম ভাতের সাথে খাবে তোমরা, খুব টেস্ট হয়। এটা আমরা খুব খাই, এটা তোমরাও খাবে। ভাবছি ভাবছো তিল দিয়ে কেমন হয়, তোমরা তিল দিয়ে খেয়ে দেখবে খুব টেস্ট হয়, সাদা তিল দিয়ে দেখবে। তোমরা আমার চ্যানেলটিকে দেখবে, Nilima Roy panchmishali.